আমি আল্লাহ তোর কাছে আছি কি দরকার তুনিয়া আল্লাহারা চাইলে বেজার হয় আমি আল্লাহ না চাইলে বেজার হই কারণ দুনিয়ার সবাই স্বার্থপর অভাবই আমি আল্লাহর কোনো অভাব নাই কোন স্বার্থ নাই আমি আল্লাহর কাছে চাও আল্লাহ আমি মুজতাম ফিরিন ফাহ ফের কে গুণা করেছ ক্ষমা চা আমি আল্লাহ ক্ষমা করে দিব কারণ আমি আল্লাহ চাই না কেউ জাহান নামে যাবে কারণ বান্দা তুই এতটাই যে দুর্বল ওই যে জমিন থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে সূর্যের গরম সহ্য করতে পার না এই সূর্যটা হাসরের ময়দানে যদি মাথার উপরে চলে আসে সহ্য করতে পারবি না আমি আল্লাহর কাছে তওবা কর দরজাটা খুলে রাখছি আমার রহমতের বিস্তারিত জায়গা বিশাল চাদর বিষয় দিলাম কত বড় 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 বেইমানকে আমি আল্লাহ মারাফ করেছি ওরে বান্দা তোরা তো আখির নবীর উম্মত ওই নবীর মোহাব্বতে আমি আমি আল্লাহর কাছে ক্ষমা চাই নাবি ক্ষমা করে দিব ও আল্লাহ আমার মতো গুনাহগার কেউ নাই নিজেকে সর মনে করো এর আল্লাহ বান্দা দুনিয়ার পৃথিবীর মানুষের দারে দারে ঘুরে আর ভিক্ষা করে অনেক ভি বুদ্ধি চালাকি করে বলে মা থাকলো বলে আমার মা নাই বাবা থাকলো বলে বাবা নাই বাড়ি থাকলেও বলে বাড়ি নাই একজনে ধরিয়াই কয় তোর মা বাপ আছে আমি জানি তুই নাই নাই কেন বললি বলে ভাই কথাটা ফ্লাস করো না কারণ আমি জানি মালিকের দরওয়াজায় দাঁড়াইয়া নাই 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 যত বেশি বলা যাবে মালিকের দিলটা নর আল্লাহ বলেন দুনিয়ার মানুষ আজকে তোরে বাড়ির মালিক গাড়ির মালিক সন্তানের মালিক বানায় দিলাম আসলে গুরু কিচ্ছু তোরে স্থায়ী না আমি মাওলার দরবারে যদি সাথে বলো আল্লাহ আমার বাড়ি আমার ঘর আমার টাকা আমার ছেলে আমার মেয়ে আমার গাড়ি আমার সব আসলে আমার কিছুই না আমার টাকা নাই বাড়ি নাই ঘর নাই এমনকি আমার মরনের পরে কবরে জায়গাটাও আমার না আমার বাড়ি বাড়ি যা বললাম আমার মরণের পরে আমার গায়ের জামাটা ছেলে খুলে রাখবে বেলের দিয়া কেটে রাখবে আমার লাশটা বারাস্তায় ফালায় রাখবে দরজা আটকায় রাখবে বাস আমার লাশটা ফেলে দিবে একদিন দুদিন কান্নার পরে আর খবর নিবে না বরম মরণের পরে জানাজার আগেই মনের মধ্যে জায়গা বাড়ি গর্ভাগ করার পরিকল্পনা শুরু হয়ে যাবে কবরে আমাকে একা ফালায় রাখবে তিনটা সাদা কাপড়ে আমাকে বাসিন্দা বানায় আর কেউ কবরে খবর নিবে না আল্লাহ নবী বলেন ওই কবরে খবর নেওয়ার জন্য চারটা বন্ধু তুমি সঙ্গে নিতে পারো পালান নবী সাল্লাহ আলাই দুইজন ফেরিস প্রশ্ন করার জন্য মাথার কিনারায় যখন আসবে চারটা বন্ধু চারো দেখিয়া তারা যাবে আর বলবে প্রশ্ন করার জন্য না

মানুষ সারা সব আসের দেখবে যে কারণে দেখা যায় অনেক কবরের পাশে কুকুরেরা ঘেউ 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 ঘুর করে কান করে গরু রশি সিরিয়া পালায় যায় কারণ ওরা কবরে রাজা নিজের চোখে দেখতে পায় আল্লাহ নবী বলেন আমি একদিন চান্নাতুল পাখির মধ্যে হাঁটতেছি আর দোয়া করতেছি হঠাৎ করে গিয়া দেখি একটা কবরের মধ্যে আল্লাহ দেখায় দিলেন আজাব চলতেছে একটা যুবকের কবরে আমি এই যুবকের কেন আজাব হয় আল্লাহ থেকে জানতে চাইলাম আল্লাহ বললেন ও মায়ের সাথে বেয়াদুবি করেছে আমি নবী ঠিকানা নিয়ে আল্লাহ থেকে ওই যুবকের মা কিনা সাহাবাই গ্রাম দিয়ে খবর নিলাম খবর নিয়ে দেখলাম তার মা এখনো বেঁচে আছে আমি নবী ডাকিয়া পাঠাইলাম ওই মহিলা খবর দিল আমি যাব না আমি বললাম বলে দাও তার সন্তানের খবরে আজাব হয় যেন মাফ করে দেয় ওই মা বলে না না আমার সন্তানের আমি কখনো মাফ করব না রহমাতুল্লি রাল আমি তাকে ডাকিয়া আনলেন এরপরে বললেন তোমার সন্তানের খবরে আজাব হয় মাফ করে দাও বলে না আমি মাফ করব না নবীজি বললেন তো আগুনে জ্বলবে তুমি কি মেনে নাও বলে হা আমার কোন আফসুস নাই কারণটা কি বলে আমার সন্তান একদিন করে সাথে আমি মায়ের সাথে এমন তর্ক জড়ায় দিল একটা ঘিটা নিয়ে আমার মাথার উপরে আঘাত করলো আমি জমিনের মধ্যে পড়ে গেল আমার মাথার রক্ত বের হয়ে জমিন লাল হয়ে গেল আমি এমন কান্নায় পাগল হয়ে গেলাম আমার এই কষ্ট জীবনে এখন থেকে মুসবে না আমার সন্তানের কোন ক্ষতি হোক এটাও আমার জানারও দরকার নাই নবী তো রহমাতুল্লিল আল্লাহ নবী বলেন সাহাবাদেরকে তাড়াতাড়ি কেন সিংহার লাগরিয়ানো আগুন জ্বালাইয়া বাড়ি উঠাইয়া সন্তানের জালায় দেব নবী যখন আগুন জালায় নবী তাকায় দেখে মহিলার চোখ থেকে পানি গ鲁বের হয়ে গেল তাকাইয়া কয় নবী আমার সন্তানদের এই আগুনে জালাইবেন না আমার সন্তান হাজারো যদি অন্যায় করে আমি নিজের চোখে তাকাইয়া সন্তানের কষ্ট সহ্য করতে পারবো না এর নবীর উম্মতের দা আল্লাহর নবী বলেন আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুন মিন হাবারিন নাক হেরে নবী উম্মতের দল আল্লাহর محبت নিয়ে তওবা করে নাও আল্লাহ তা তাআলা বলেন কত বড় বড় বেঈমান কেউt আমি আল্লাহ ক্ষমা করে maaf করে দিয়েছি তোমরা অন্যায় যদি করিয়া থাকো চোখের পানি ছেড়ে কান্না করো তওবা করো আল্লাহর নবী বলেন গাভীর যারা আল্লাহর মহাব্বতে তওবার নিয়েতে কুনার ভয়ে চোখের পানি ছেড়ে কানবে ওই বান্দাকে আর জাহান নামে দাওয়াও সম্ভব হবে না অতএব আল্লাহর কাছে তওবা করো হেমালি এই ময়দানে কেউ আমাকে চিনে না জানে না আমি কার সন্তান আল্লাহ তুমি তো জানো এই ময়দানের মধ্যে আমার মতো গুণাগার মনে হয় দেখি আমার আমার অন্তর না পাক আল্লাহ এই অন্যায় গুলো যদি আমার কেউ সামনে করতাম তাকে লাগতে মেরে দাঁড়ায় দিতাম ও দায়ার মালিক এত বড় বড় গুণা করার পরে তুমি

দিকে তাকায় দেখো অধিকাংশ ক্ষেত্রে যুবকের চতুর্দিকে লাশ আর লাশ মরণের কবর আবার তাকায় দেখো তোমার মতো যুবক স্কুল কলেজে লেখাপড়া করে নামাজের সময় এক নামাজ বাদ দেয় না তোমার মতো যুবক কোটি ব্যবসা করে এক টাকাও হারাম খায় না তোমার মতো যুবক প্রাইমারি করে কৃষি কাজ করে শ্রমিকের কাজ করে নামাজ বাদ দেয় না তোমার মতো যুবকরা আবার নির্গুলির বিডিয়ারের চাকরি করে নামাজ বাদ দেয় না তুমি কেন পারবা না রে ভাই তওবা করে নাও একটু কষ্ট করে নামাজ চালু করো দেখবা এক সপ্তাহ পরে নামাজ না পড়লে মনটা খারাপ লাগবে আল্লাহর কাছে তৌফিক চাও আর কোন ভালো আল্লাহ যদি পাও যাদের তোয়া কবুল হওয়ার মতো দিন সাক্ষী দেয় এমন আল্লাহ থেকে একটু দোয়া নেওয়ার বলিও বুঝু আমার জন্য দোয়া করবেন আমি যেন শব্দ নামাজ পড়তে পারি ঠিক মতো মনটা চায় পড়তে কিন্তু মাঝে মাঝে যাই মাঝে মাঝে যাইতে পারি না এরে আল্লাহর বান্দা জমিনে তোমার মতো নামাজি বান্দা থাকলে তুমি কেন পারবা না আল্লাহর কাছে তৌফিক চাও তো ওবা করো আল্লাহ আর গুনাহের কাছেও যাব না আর নামাজ ছাড়ব না দেশ জাতির বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করব না আলেম ওলামাদের সাথে বেয়াদবি মূলক কোনো আচরণ করব না বিরোধিতা করব না গীবত শাকায়াত করব না তওবা করার যদি খাস নিয়ত থাকে মুনাফিক

والصلاة والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين يا, يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين رب ارحمهما كما